الحمد لله الذي أنزل على عبده الكتاب.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনি কি কখনো দুনিয়ার ফিতনা, অস্থিরতা আর ভবিষ্যতের ভয় নিয়ে চিন্তিত হয়েছেন? এমন একটি সুরক্ষা কবচের কথা কি ভেবেছেন যা আপনাকে শুধু দুনিয়ার পরীক্ষাই নয়, বরং কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা থেকেও রক্ষা করতে পারে? পবিত্র কুরআনে এমন এক সূরা রয়েছে যা আমাদের জন্য ঠিক সেই কাজটি করে। এটি হল সূরা আল কাহাফ। আজ আমরা ডুব দেব পবিত্র কুরআনের সেই সূরাতে যা আমাদের ঈমানকে মজবুত করে, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে এবং দুই জুমার মধ্যবর্তী সময়কে নূর বা আলো দ্বারা আলোকিত করে। এই ভিডিওতে আমরা জানব সূরা কাহাফের ফজিলত, এর পেছনের শিক্ষণীয় ঘটনাসমূহ এবং কিভাবে এর জ্ঞান আমাদের জীবনকে বদলে দিতে পারে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ইসলামে প্রতিটি দিনের মধ্যে জুমার দিন হল শ্রেষ্ঠ দিন, আর এই দিনের অন্যতম শ্রেষ্ঠ আমল হল সূরা কাহাফ তিলাওয়াত করা। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলের ব্যাপারে আমাদের উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত নূর আলোকিত হবে। একটু চিন্তা করুন, এই নূর কি? এই নূর হল হিদায়েতের আলো, যা আপনাকে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে শেখাবে। এই আলো আপনার অন্তরকে প্রশান্ত করবে এবং দুনিয়ার ফিতনার অন্ধকারে আপনাকে পথ দেখাবে। অন্য একটি বর্ণনায় এসেছে, এই নূরের ব্যাপ্তি হবে জমিন থেকে আসমান পর্যন্ত, যা কিয়ামতের দিনে আপনার জন্য আলো হয়ে জ্বলবে। শুধু তাই নয়, দুই জুমার মধ্যবর্তী সগিরা গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই সূরা তিলাওয়াতের বরকতে আল্লাহ তাআলা সাকিনা বা বিশেষ প্রশান্তি নাজিল করেন, যেমনটি ঘটেছিল সেই সাহাবীর সাথে যিনি রাতে সূরা কাহাফ তিলাওয়াত করছিলেন আর তার ঘোড়াটি হঠাৎ লাফালাফি শুরু করে। তিনি দেখলেন একখণ্ড মেঘ তাকে ঘিরে ফেলেছে। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি জানালে তিনি বলেন, ওটা ছিল সাকিনা, যা কুরআন তিলাওয়াতের কারণে নাজিল হয়েছিল। কখন পড়বেন? বৃহস্পতিবার সূর্যাস্তের পর থেকে শুক্রবার সূর্যাস্তের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি এই সূরা পাঠ করতে পারেন। সম্পূর্ণ সূরা পাঠ করাই উত্তম, তবে সম্ভব না হলে কমপক্ষে প্রথম 10 এবং শেষ 10 আয়াত পাঠ করার চেষ্টা করুন। এই মহান সূরাটি কখন এবং কেন নাজিল হয়েছিল তার পেছনেও রয়েছে এক চমৎকার ঘটনা। মক্কার কুরাইশরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত নিয়ে সন্দিহান ছিল, তখন তারা মদিনার ইহুদি আলেমদের কাছে পরামর্শের জন্য যায়। ইহুদি আলেমরা তাদের তিনটি প্রশ্ন শিখিয়ে দেয়, যার উত্তর কোনো সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব ছিল না। কুরাইশরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্নগুলো করে, তিনি বলেন, আগামীকাল উত্তর দেব। কিন্তু তিনি ইনশাল্লাহ বা যদি আল্লাহ চান বলতে ভুলে যান। এর ফলে আল্লাহর পক্ষ থেকে ওহী আসা 15 দিনের জন্য বন্ধ হয়ে যায়।
এই সময়টা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামের জন্য অত্যন্ত কঠিন ও বেদনার। অবশেষে ১৫ দিন পর জিব্রাইল আলাইহিসসালাম এই সূরা কাহাফ নিয়ে আসেন, যাতে সেই প্রশ্নগুলোর বিস্তারিত উত্তর ছিল আর সাথে ছিল আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। সূরাটি ২৩ ও ২৪ নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখালেন, ভবিষ্যতের কোনো কাজের প্রতিশ্রুতি দেওয়ার সময় অবশ্যই যেন আমরা ইনশাল্লাহ বলি, কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই সম্ভব নয়। এটি ঈমানের একটি গুরুত্বপূর্ণ অংশ।
وإذا غربت تقرضهم ذات الشمال وهم
সূরা কাহাফের মূল অংশে আল্লাহ তাআলা আমাদের চারটি অসাধারণ ঘটনা বলেছেন। প্রতিটি ঘটনাই মানব জীবনের এক একটি বড় পরীক্ষার কথা বলে। এই পরীক্ষাগুলো হল ঈমানের পরীক্ষা, সম্পদের পরীক্ষা, জ্ঞানের পরীক্ষা এবং ক্ষমতার পরীক্ষা। ১. ঈমানের পরীক্ষা, আসহাবে কাহাফ বা গুহাবাসী। প্রথম ঘটনাটি হল আসহাবে কাহাফ বা গুহাবাসী যুবকদের। তারা ছিলেন এক অত্যাচারী রাজার অধীনে, যে মূর্তি পূজা করতে বাধ্য করত। কিন্তু এই যুবকেরা এক আল্লাহতে বিশ্বাসী ছিলেন। নিজেদের ঈমানকে বাঁচাতে তারা নিজেদের বাড়ি ঘর, পরিবার পরিজন সবকিছু ত্যাগ করে একটি নির্জন গুহায় আশ্রয় নেন। তারা আল্লাহের কাছে দোয়া করেছিলেন, হে আমাদের রব, আপনি নিজের পক্ষ থেকে আমাদের প্রতি রহমত দান করুন এবং আমাদের কাজ সঠিক পথে পরিচালিত করুন। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। তিনি তাদের সেই গুহায় ৩০৯ বছর ঘুম পাড়িয়ে রাখলেন। যখন তারা ঘুম থেকে উঠলেন, তখন দেখলেন গোটা রাজ্যের মানুষ ইমানদার হয়ে গেছে। এই ঘটনা আমাদের শেখায়, ইমানের উপর অবিচল থাকলে আল্লাহ তাআলা বিস্ময়কর উপায়ে সাহায্য করেন এবং ইমান রক্ষার জন্য ত্যাগ স্বীকার করলে তার প্রতিদান দুনিয়া ও আখেরাতে অনিবার্য। ২. সম্পদের পরীক্ষা, দুই বাগান মালিক। দ্বিতীয় ঘটনাটি এক ব্যক্তির, যাকে আল্লাহ দুটি প্রাচুর্যময় ফলের বাগান দান করেছিলেন। কিন্তু এই বিশাল সম্পদ পেয়ে সে অহংকারী হয়ে ওঠে। সে তার গরিব কিন্তু ইমানদার বন্ধুকে বলেছিল, আমি তোমার চেয়ে সম্পদে বেশি এবং জনবলেও শক্তিশালী। সে আল্লাহর শুকরিয়া আদায় করার বদলে এই সম্পদকে নিজের কৃতিত্ব ভাবতে শুরু করে এবং পরকালকে অস্বীকার করে। এর ফলশ্রুতিতে আল্লাহ এক রাতের মধ্যে তার সমস্ত বাগান ধ্বংস করে দেন। তখন সে আফসোস করতে লাগল। এই ঘটনা আমাদের জন্য এক বড় শিক্ষা। সম্পদ আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। এর জন্য অহংকার নয়, বরং শুকরিয়া আদায় করা উচিত। দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী। ৩. জ্ঞানের পরীক্ষা, মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম।
তৃতীয় ঘটনাটি জ্ঞানের নবী হজরত মুসা আলাইহিসসালাম এবং আল্লাহর এক বিশেষ বান্দা খিজির আলাইহিসসালামের শিক্ষণীয় সফর। একবার হজরত মুসা আলাইহিসসালাম ভেবেছিলেন তিনিই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী। তখন আল্লাহ তাকে জানান যে তার চেয়েও জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে আছেন। মুসা আলাইহিসসালাম জ্ঞান অর্জনের জন্য তার সাথে সফর করেন। এই সফরে খিজির আলাইহিসসালাম তিনটি আপাতদৃষ্টিতে অদ্ভুত কাজ করেন। একটি নৌকা ফুটো করে দেন, একটি নিষ্পাপ বালককে হত্যা করেন এবং একদল কৃপণ লোকের একটি ভাঙা দেয়াল কোনো পারিশ্রমিক ছাড়াই মেরামত করে দেন। প্রতিবারই মুসা আলাইহিসসালাম অধৈর্য হয়ে প্রশ্ন করেন। সফর শেষে খিজির আলাইহিসসালাম প্রতিটি ঘটনার পেছনের ঐশী রহস্য উন্মোচন করেন। নৌকাটি ছিল গরিব জেলেদের, যা এক অত্যাচারী রাজা দখল করে নিত। বালকটি বড় হয়ে কাফির হতো এবং তার ইমানদার বাবা মাকে কষ্ট দিত। আর দেয়ালটির নিচে ছিল দুজন এতিম শিশুর গুপ্তধন। এই ঘটনা আমাদের শেখায় যে জ্ঞানের কোনো শেষ নেই এবং নিজের জ্ঞান নিয়ে কখনো অহংকার করতে নেই। আল্লাহর পরিকল্পনা আমাদের সীমিত জ্ঞানের ঊর্ধ্বে, তাই সর্বাবস্থায় ধৈর্য ধারণ করা উচিত। ৪. ক্ষমতার পরীক্ষা, জুলকারনাইন। চতুর্থ ঘটনাটি বাদশাহ জুলকারনাইনের, যাকে আল্লাহ বিশাল ক্ষমতা ও রাজত্ব দান করেছিলেন। তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ন্যায় ও ইনসাফের সাথে শাসন করেছেন। তিনি যখন এক জনগোষ্ঠীর কাছে পৌঁছালেন, তারা ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য তার কাছে আবেদন জানায়। তখন জুলকারনাইন লোহা ও গলিত তামা দিয়ে একটি বিশাল প্রাচীর নির্মাণ করে তাদের রক্ষা করেন। এত বড় একটি কাজ সম্পন্ন করার পরও তিনি অহংকার করেননি, বরং তিনি বলেছেন, এ আমার রবের অনুগ্রহ। এই ঘটনা আমাদের শেখায় যে ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে একটা আমানত, একে মানুষের কল্যাণে এবং ন্যায় প্রতিষ্ঠায় ব্যবহার করতে হয়, দম্ভ বা অহংকারের জন্য নয়।
والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد.
এখন প্রশ্ন হল, এই চারটি ঘটনার সাথে দাজ্জালের ফিতনার সম্পর্ক কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। আলেমগণ বলেন, দাজ্জাল পৃথিবীতে এসে এই চারটি পরীক্ষা দিয়েই মানুষের ঈমান হরণ করার চেষ্টা করবে। সে মানুষকে ধর্মত্যাগের জন্য চাপ দেবে, অর্থাৎ ঈমানের পরীক্ষা। সে তার অনুসারীদের ধন সম্পদ ও প্রাচুর্য দেবে, অর্থাৎ সম্পদের পরীক্ষা। সে মৃতকে জীবিত করার মতো অলৌকিক ঘটনা দেখিয়ে মানুষকে ধোঁকা দেবে, অর্থাৎ জ্ঞানের পরীক্ষা। এবং সে পৃথিবীর এক বিশাল অংশ জুড়ে ক্ষমতা ও কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে, অর্থাৎ ক্ষমতার পরীক্ষা। যে ব্যক্তি সূরা কাহাফ নিয়মিত পড়বে এবং এর শিক্ষাগুলো অনুধাবন করবে, সে দাজ্জালের এই ধোঁকাগুলো সহজেই চিনতে পারবে এবং নিজের ঈমানকে রক্ষা করতে পারবে। তাই এই সূরা হল দাজ্জালের ফিতনার বিরুদ্ধে আমাদের সবচেয়ে শক্তিশালী আধ্যাত্মিক ঢাল। আসুন এবার আমরা এই সূরার কয়েকটি গুরুত্বপূর্ণ আয়াতের দিকে নজর দিই।
তুমি মনে করবে তারা জাগ্রত, অথচ তারা নিদ্রিত। এই আয়াতে আল্লাহ আসহাবে কাহাফের অলৌকিক সুরক্ষার বর্ণনা দিয়েছেন, যা তার অসীম ক্ষমতার প্রমাণ। এবং কোনো কাজ সম্পর্কেই কখনো বলো না যে আমি এই কাজ আগামীকাল করব, আল্লাহ যদি চান এ কথা না বলে। এই আয়াতে ইনশাআল্লাহ বলার গুরুত্ব শেখানো হয়েছে, যা মুমিনের বিনয় ও আল্লাহর উপর নির্ভরশীলতার প্রতীক। পার্থিব জীবনের উপমা হল পানির মতো, যা আমি আকাশ থেকে বর্ষণ করি। এই আয়াতে দুনিয়ার জীবনকে একটি ক্ষণস্থায়ী উদ্ভিদের সাথে তুলনা করে আমাদের আখেরাতমুখী হতে বলা হয়েছে। বলে দাও, আমার প্রতিপালকের কথা লেখার জন্য যদি সাগর কালি হয়ে যায়, তবে আমার প্রতিপালকের কথা শেষ হওয়ার আগেই সাগর নিঃশেষ হয়ে যাবে। এই আয়াতে আল্লাহর জ্ঞান ও মহিমার অসীমতার কথা বলা হয়েছে, যা আমাদের নিজেদের জ্ঞানের সীমাবদ্ধতা স্মরণ করিয়ে দেয়। সূরা কাহাফ শুধু কিছু ঘটনার বর্ণনা নয়, এটি আমাদের জীবনের জন্য একটি পূর্ণাঙ্গ গাইডবুক। এটি একটি সাপ্তাহিক আধ্যাত্মিক চার্জার, যা আমাদের ঈমানকে তাজা করে, আমাদের হৃদয়কে আলোকিত করে এবং আমাদেরকে দুনিয়া ও আখেরাতের সকল ফিতনা থেকে রক্ষা করার পথ দেখায়। আসুন আমরা প্রতি শুক্রবারে এই সূরাটি পাঠ করাকে আমাদের জীবনের অংশ করে নেই। শুধু তিলাওয়াতি নয়, এর অর্থ ও শিক্ষা নিয়ে গভীরভাবে চিন্তা করি এবং আমাদের জীবনে তা বাস্তবায়ন করার চেষ্টা করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয়, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞান থেকে উপকৃত হতে পারে। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত আমাদের কমেন্ট করে জানান। ইসলামিক জ্ঞানভিত্তিক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ আমাদের সবাইকে সূরা কাহাফের আলোয় আলোকিত হওয়ার এবং এর শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।
والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا.